6 মে মঙ্গলবার রাত 1টা 5, মাত্র 25 মিনিটের মধ্যে পাকিস্তানের 6টি শহরে একই সাথে বিমান হামলা চালায় ভারত।
India has launched an attack on Pakistan.
India attacked Pakistan.
পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত।
আজাদ কাশ্মীরের কয়টি স্থান লক্ষ্য?
৯টি স্থানে হামলার কথা জানায় ভারত।
পাকিস্তানও প্রতিরোধ গড়ে তোলে। তারা 3টি রাফাল আর একটি MiG সহ 5টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করে। ভারতের অপারেশনে 26 জন পাকিস্তানি নিহত হয়, আহত হয় অর্ধ শতাধিক। পাকিস্তানও প্রায় সাথে সাথে সীমান্তে পাল্টা আক্রমণ চালায়। তাদের কামানের গোলার আঘাতে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের 10 জন নিহত হয়, আহত হয় 43 জন। এরই মধ্যে পাকিস্তান ভারতে আরও বড় পরিসরে শক্ত আক্রমণ করার ঘোষণা দিয়েছে। সম্প্রতি 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে নিরীহ পর্যটকদের উপর বন্দুকধারী আততায়ীরা হামলা চালালে 26 জন পর্যটক নিহত হয়।
পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর
জঙ্গি হামলা
অন্তত 26 জন নিহত হয়েছেন।
এর জবাবে ভারত পাকিস্তানের সাথে করা সিন্ধু পানি চুক্তি থেকে সরে আসা, পাকিস্তানি কূটনৈতিকদের তাৎক্ষণিক বহিষ্কার করা সহ বেশ কিছু পদক্ষেপ নিয়েছিল। পাকিস্তানও নিয়েছিল পাল্টা পদক্ষেপ। দুই দেশের মধ্যে চলছিল উত্তেজনা। এই উত্তেজনার মধ্যেই 6 মে রাতে ভারত পাকিস্তানে বিমান হামলা চালায়। এর জবাবে পাকিস্তানের বড় পরিসরে পাল্টা আক্রমণ করা এখন শুধুই সময়ের ব্যাপার। এই আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়েই আমরা খুব সম্ভবত দেখতে যাচ্ছি আরেকটি ভারত পাকিস্তান যুদ্ধের সূচনা। এই যুদ্ধে ভারত নাকি পাকিস্তান, কার জেতার সম্ভাবনা আসলে বেশি? গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে ভারতের অবস্থান চতুর্থ, অন্যদিকে পাকিস্তানের অবস্থান 12তম। ভারতের সব বাহিনী মিলিয়ে মোট 12,48,000 মিলিটারি পার্সোনেল রয়েছে, আছে 4700 ট্যাঙ্ক, 2200 এয়ারক্রাফট আর 80 বিলিয়ন ডলার প্রতিরক্ষা বাজেট। অন্যদিকে পাকিস্তানের সব বাহিনী মিলে রয়েছে 7 লক্ষ মিলিটারি পার্সোনেল, 2600 ট্যাঙ্ক, 1400 এয়ারক্রাফট আর 11 বিলিয়ন ডলার ডিফেন্স বাজেট। ভারতের নৌবাহিনীও পাকিস্তানের চাইতে শক্তিশালী। ওয়ার্ল্ড নেভাল পাওয়ার র্যাঙ্কিং অনুসারে ইন্ডিয়ান নেভির অবস্থান যেখানে বিশ্বের সপ্তম, সেখানে পাকিস্তানি নেভি 29তম। এসব তথ্য দেখলে যে কারোই মনে হতে পারে ভারত শক্তিমত্তায় পাকিস্তানের চাইতে বেশ এগিয়ে, কিন্তু এটা আসলে ভুল ধারণা। ট্র্যাডিশনাল সমরাস্ত্রে পাকিস্তান পিছিয়ে থাকলেও পারমাণবিক অস্ত্রের কথা বললে ভারতের চেয়ে এগিয়ে আছে পাকিস্তান। পাকিস্তানে রয়েছে 170টি পারমাণবিক ওয়ারহেড, অন্যদিকে ভারতের রয়েছে 164টি। এছাড়াও পাকিস্তানের জন্য আরেকটা অন্যতম ভরসার জায়গা হলো চীন। ভারত পাকিস্তান যুদ্ধে চীন বরাবরই পাকিস্তানকে সাপোর্ট করে, আর দু দেশের সাথেই চীনের ভূসীমা থাকায় চীনা সাপোর্ট অন্য যে কোনো দেশের চাইতে অনেক বেশি প্রভাব ফেলবে এই যুদ্ধে। চীন ছাড়াও ইরান আর তুরস্কও পাকিস্তানকে সাপোর্ট করবে।
অন্যদিকে ভারতের পক্ষে থাকবে মার্কিন যুক্তরাষ্ট্র, এছাড়াও ইসরায়েল, ফ্রান্স আর অস্ট্রেলিয়ার সমর্থন পাবে তারা। এ যুদ্ধে রাশিয়ার নিউট্রাল থাকার সম্ভাবনাই বেশি, কারণ দু দেশের সাথেই তাদের বিভিন্ন সামরিক আর অর্থনৈতিক চুক্তি আছে। তবে যে দেশ যার পক্ষেই যাক না কেন, সব দেশই চাবে ভারত পাকিস্তান সম্মুখ যুদ্ধ যাতে দীর্ঘ না হয়, কারণ দুই দেশেরই আছে পারমাণবিক শক্তি। একটা ভুল পদক্ষেপই পুরো মানব জাতির জন্য বিপর্যয় ডেকে আনতে পারে।